দেখে দেখে সাইড দেন সাইড দেন সাইড দেন ভাই দেখে দেখে একটু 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 এই ভাই একটু একটু সাইড দেন হ্যাঁ একটু সাইড দেন আমার জায়গা আমার জায়গা আপোনাৰ সবাই না সবাই না ডুবে ব্যৱসায় আপোনাৰ হোটেলৰ নামটো কি

এখন এক কথাই আমি আপনাকে বলছি যে আপনারা বলছেন আমরা কোম্পানিকে জানাবো আনাবো আপনি তো উত্তরবাদি করতেছেন

এটা কি হলো আমি কোম্পানিকে জানাবো আমি কোম্পানিকে জানাবো আপনারা আপনারা আসছেন আপনাদেরকে স্বাগত আপনারা আসছেন আরে বাবারে আরে কথা বলতে দেন আপনি জানাইছেন আপনি জানাইছেন আপনারা করছেন আমরা কোম্পানিকে জানাবো আমরা কোম্পানিকে জানাবো যদি আপনাকে সঙ্গে দিতে হবে তো あららららららら a ららららららららららららららららららららららららららららららららららら

আপনি তো ভাই আমি তো চাই আমরা আমরা চিকেন আমি অ মুসলিম না আমি মুসলিম আমি মুসলিমের সন্তান

আচ্ছা আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম দেখছি আপনাদের কাছে মুসলমান একটি হোটেল সেখানে আপনার যেখানে আমাদের দেশে পঁচানব্বই ভাগ মুসলমান মুসলমান সেখানে আপনারা কেন গরুর মাংস রাখেন গরুর মাংস আজ থেকে বছর তিরিশ বছর চল্লিশ বছর আগে মাংস অমুক এগুলি বিক্রি করতো অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না এখন যদি

তাহলে কেন গরুর মাংস রাখেন না এখানে আরো লোকজন আসবে আপনার জানতে চাই যে এখানে গরু মাংস রাখবেন কিন্তু সেটা আপনি বলছেন রাখবেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ थैंक्यू थैंक्यू थैंक्यू